আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। ছবির প্রচার একই সঙ্গে একই মঞ্চে একসঙ্গে দাঁড়িয়ে দেব এবং subhashree Gangopadhyay. এই মুহূর্তে এই দৃশ্যটি যেন অগুন্তি অনুরাগীদের ইচ্ছে। বিগত বারো বছরে বেশ কয়েকবার দুই তারকাকে এক ফ্রেমে দেখা গেলেও একসঙ্গে ছবির প্রচারে নামেননি আর তারা। ন বছর পর মুক্তি পাচ্ছে এই জুটির বহু প্রতীক্ষিত ছবি dhumketu. দর্শকদের সেই ইচ্ছে এবার ছবির হাত ধরেই পূরণ হতে চলেছে। উত্তরটা দিয়েছেন ছবির নির্মাতারা নিজেরাই। আগামী চৌঠা আগস্ট ঘটতে চলেছে এই বিরল মুহূর্ত, ধূমকেতুর গ্র্যান্ড ট্রেলার লঞ্চ। আর এই দিনেই একসঙ্গে প্রচারে নামতে চলেছেন dev subhashree. শুধু সংবাদ মাধ্যমের কর্মীরাই নন, এদিন উপস্থিত থাকতে পারবেন অনুরাগীরাও, যাদের আর্জি মেনেই dev subhashree আবারও এক হওয়া। প্রায় এক দশক পার ছবিটি ক্যানবন্দি। প্রায় দশ বছরে বদলেছে অনেক কিছুই। dev subhashree সম্পর্কের সমীকরণ কারো কাছে অজানা নয়। তবে এই মুহূর্তে দুজনেই মন দিয়েছেন নিজেদের ব্যক্তিগত জীবনে। দুই সন্তানকে নিয়ে পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে যেমন সংসার সামলাচ্ছেন, তেমনি দক্ষতার সঙ্গে অভিনয় করে চলেছেন subhashree. অন্যদিকে রুক্মিণীর সঙ্গে দেবের প্রেম চর্চায় আর রাগ ঢাক নেই বললেই চলে। এত বছর পর দুই প্রাক্তনের একসঙ্গে অভিনীত ছবি মুক্তি। এর মধ্যে একাধিক সাক্ষাৎকারে প্রশ্ন উঠেছে, ছবির স্বার্থেই হোক একে অপরের সঙ্গে কি প্রচারে নামবেন তারা? এবার সবটাই খোলসা। একই মঞ্চে মুখোমুখি dev subhashree কি করবেন, কি বা বলবেন, কেমনভাবেই বা সারবেন সৌজন্য সাক্ষাৎ, হাত মেলাবেন কি? এই মুহূর্তে একাধিক প্রশ্ন সাজাচ্ছেন এই জুটির অনুরাগীরা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বিনোদন জগতের সমস্ত খবরাখবর পেতে আজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমার সাথে থাকুন।